তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আমি আজকে কী নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন, আজকে একটি পাওয়ারফুল লক্ষী দেবীর সাধনা নিয়ে আলোচনা করব। অত্যন্ত পাওয়ারফুল এই সাধনা, খুব সহজ সরল একটি সাধনা। এই লক্ষী দেবীর সাধনাটি যদি আপনি আমার বলা নিয়ম মতো পরিপূর্ণভাবে করতে পারেন, আপনার ধন সম্পদ টাকা পয়সার কিছুতেই আপনার অভাব হবে না। এমনকি আপনার সুনাম আপনি কামাই করতে পারবেন, মানুষ আপনাকে অন্যরকম ভালোবাসবে। মানুষের ভালোবাসা পৃথিবীতে কে না চায়? সবাই চায়। সব মানুষের সাথে মিশে থাকতে, সব মানুষের ভালোবাসা সবাই চায়, তাই না? আপনিও চান, আমিও চাই। আমি ভালোবাসা আপনাদের চাই, এজন্য ইউটিউবে এসেছি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো বন্ধুরা, সেই লক্ষী দেবীর সাধনা আমার বলা নিয়ম মতন এই সাধনাটি মাত্র তিন দিনের এই সাধনাটি আপনারা করুন, আপনারা অবশ্যই কিন্তু এর সুফল পেয়ে যাবেন। তো যাই হোক, কীভাবে সাধনাটি করবেন, কোন নিয়মে করলে আপনারা সুফল পাবেন সে বিষয়ে আমি আজকে আলোচনা করব। ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, চ্যানেলটি লাইক দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। দেখেন, আমি সবসময় আপনাদেরকে বলি যে আমার চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার চ্যানেলের সাথে আপনার যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন, এমনকি আপনি নিজেও উপকৃত হতে পারবেন। কারণ আমি আমার চ্যানেলে সঠিক মন্ত্র সঠিক নিয়ম দিয়ে থাকি, একযোগে সব কিছু দিয়ে থাকি। আমার আলাদা কোনো গ্রুপ নেই বা আলাদা কোনো কোনো কি বলবো যেগুলা বলে কি হোয়াটসঅ্যাপ কি পেজ না কি বলে, সেগুলি আমার কিছু নেই। আমি যতটুকু আপনাদের মাঝে আছি, আপনাদের ভালোবাসা নিয়ে এই ইউটিউব চ্যানেলের ভিতরে আছি, আর এখানেই আপনাদেরকে সব কিছু দেওয়ার চেষ্টা করি। আমি তন্ত্র মন্ত্র যন্ত্র বিভিন্ন গাছগাছড়ায় রোগমুক্তি এবং কি বশীকরণ বিদ্বেষণ উচ্চটান থেকে শুরু করে সব ধরনের আলাপ আলোচনা আমি আমার ভিডিওতে করে থাকি। কারণ আমি সব ধরনের আলোচনা আমার ভিডিওতে না করলে আপনারা কোথায় বা পাবেন, কোথায় অন্য অন্য জিনিসগুলো শিখবেন। প্রশিক্ষণ চ্যানেল হিসেবে আমি সব দিয়ে থাকি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, এটা আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ। তো বন্ধুরা, আজকে আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেই লক্ষী দেবীর সাধনা। এই লক্ষ্মীর সাধনা আপনি কিভাবে করবেন? এই লক্ষ্মী যদি সংসারে না থাকে, কারো সংসারে, যে সংসারে লক্ষ্মী নাই, লক্ষ্মীর সুদৃষ্টি নেই, লক্ষী দেবীর সুদৃষ্টি যার সংসারের ভিতরে নাই তার সংসার কিন্তু বিনষ্ট হয়ে ধ্বংস হয়ে যায়। দিনের পর দিন আপনার একটা সংসারে দশজন থাকলে দশজনের রোজগার করলেও কিন্তু কোনো কাজ হবে না। অলক্ষ্মীর দৃষ্টি আপনার সংসারে পড়েছে, অতএব আপনি কোনো দিনও সংসার উন্নত করতে পারবেন না, আপনার আর্থিক সঞ্চয় করতে আপনি পারবেন না। আপনি টাকা পয়সা অনেক রোজগার করেন কিন্তু আপনি সঞ্চয় করতে পারেন না, সব খরচ হয়ে যায়। এমন মাসের শেষে দেখা যায় আপনার খরচপাতি দিয়ে এমন হয়ে যায় আপনার নিজের চলটা চলতেও অনেক কষ্ট হয়ে যায়, কাঁচা বাজার করতে পারেন না। এরকম অনেক ফ্যামিলিতে আছেন। কেন হয়েছে জানেন? আপনারা অনেকেই তন্ত্রমন্ত্রের প্রতি আগ্রহী না, তন্ত্রমন্ত্র বিশ্বাস করেন না। বর্তমান সমাজে অনেক লোকেই একশোর মধ্যে নব্বই পার্সেন্ট লোক এই তন্ত্রমন্ত্র জগৎটা বিশ্বাস করেন না। আর যারা এই জগৎটা বিশ্বাস করেন না তারাই ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হন, বড় বড় বিপদে পড়ে তাদের টাকা পয়সা কিন্তু ধ্বংস হয়ে যায়, তাদের অর্থবর্ত নষ্ট হয়ে যায় খুব সহজে। এবং এমন কিছু হয়ে থাকে এরকম কত কোনো কোনো কালা জাদু কুফারি কালাম এরকম তাদের প্রতি মানুষ করে, দূর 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 থেকে করে, শত্রুরা করে, কারণ শত্রু সবারই আছে। এমনভাবে করে তারা কোনো তান্ত্রিকের সহযোগিতা না নিয়ে, কোনো কবিরাজের সহযোগিতা না নিয়ে তারা অবশ্য অচিরে তারা মেডিকেলে নিয়ে দৌড় পারে। তার মেডিকেলের বিছানায় দেখে হয় কি জানেন, দীর্ঘদিন মেডিকেলের বিছানায় বসে ওই লোকরা কাতরাতে থাকে, মৃত্যু যন্ত্রণা এক সময় কাতরাতে কাতরাতে পৃথিবী থেকে চলে যায়, কারণ ওটার চিকিৎসা কিন্তু ডাক্তারের কাছে নেই। তো তারপরেও কিন্তু ডাক্তার টাকার লোভে সেই সমস্ত রোগীদেরকে হাতছাড়া করেন না, কারণ কারণ তারা দেখতে পারে প্রত্যেক মাসের শেষে বা প্রত্যেক সপ্তাহে তারা মোটা অঙ্কের টাকা সেখান থেকে পেতেছে। তো সেই ক্ষেত্রে কিন্তু তারা এই সমস্ত রোগীকে হাতছাড়া করবেন না বা করে না। আপনারা দেখবেন ডাক্তারের কাছে রোগী নিয়ে যাবেন, যখন দেখবেন ডাক্তারের থেকে আপনি ঔষধ খাওয়াইতে আসেন, ঔষধে কোনো কাজ করে না। আপনি কোনো পরীক্ষা করেছেন, পরীক্ষা টেস্ট করেছেন, সেই টেস্টে কোনো কিছু রিপোর্টে কোনো কোনো সমস্যা রোগীর শরীরে এরকম কোনো সমস্যা এরকম কিছু দেখা যায় না। সেই ক্ষেত্রে আপনি আর ডাক্তারের পিছে দৌড়াবেন না, আপনি অবশ্যই কোনো অভিজ্ঞ কবিরাজের চিকিৎসার সম্মুখীন হবেন এবং অভিজ্ঞ কোনো তান্ত্রিকের সম্মুখীন হবেন যারা সৎ সদাচারে চলে, যাদের অভিজ্ঞ আছে, যারা ন্যায়ের বা যারা মানুষের কল্যাণের জন্য কাজ করে থাকে, তাদের কাছে আপনি শরণাপন্ন হলে আপনার এই রোগ থেকে আপনি চিরতরে মুক্তি পেয়ে যাবেন। কারণ অচিরেই আপনি বুঝতে পারবেন আপনাকে কেউ কালো জাদু করেছে, আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে। এরকম কিছু করার কারণেই আপনার এই সমস্যাগুলি হতেছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমি এতটুকু কথা এন এই জন্যই বলেছি, আমি আপনাদেরকে না বললে আপনারা অনেকে হয়তো বুঝতে পারবেন না। তো বন্ধুরা, তন্ত্র জগৎটা খুবই একটি আশ্চর্য এবং সুন্দর জগৎ। এই জগৎটি এখন থেকে না, এই জগৎটি বৈজ্ঞানের আগে এই তন্ত্র জগৎ আগে হয়েছে। এই তন্ত্র জগৎ সাধুগুরু মনি ঋষি যারা ছিলেন তারা আগে এই তন্ত্র জগতের প্রচারণা করেছেন, তন্ত্র জগৎ প্রচার করেছেন। এই তন্ত্র জগতের থেকে আস্তে আস্তেই হয়েছে বৈজ্ঞান জগৎ।
তন্ত্রবিদ বিষয় নিয়ে রিসার্চ করতে করতেই তারা বৈজ্ঞান হয়েছে, তারপরে বৈজ্ঞানিক জগৎ এসেছে। আগে কিন্তু বৈজ্ঞানিক জগৎ না, এটা আমরা অনেকেই জানি না। তাই আদি যে তন্ত্র, তার উপরে আমাদের অবশ্যই একেবারে বিশ্বাস হারা হারিয়ে গেলে চলবে না, অবশ্যই বিশ্বাস রাখতে হবে আমি মনে করি। আপনারা কে কি মনে করেন আমি জানি না। তো যাই হোক, আজকে যে সাধনাটি নিয়ে বলবো লক্ষ্মী দেবীর সাধনা। এই লক্ষ্মী দেবী যদি আপনার সংসারে সুদৃষ্টি না দেয়, আপনার সংসার বিনাশ হয়ে যাবে, আপনি কোনোভাবে আপনার সংসার উন্নত করতে পারবেন না। সেই ক্ষেত্রে আজকের এই সাধনাটি অবশ্যই আপনি করবেন। তিন দিনের মাত্র এই সাধনাটি করলে আপনি লক্ষ্মী দেবীর কৃপা অচিরে পেয়ে যাবেন। আপনি দেখবেন একাও যদি রুজি করেন, একা রুজি করবেন, তারপরও দেখবেন আপনার সংসার ভালোভাবে চলে, আপনার রোজগারের পয়সা, উপার্জনের পয়সা আপনার থেকে যায়। মাসের শেষে আপনি কিছু রুজি এক জায়গায় কিছু আমানত করতে পারেন, আপনি সঞ্চয় করতে পারতেছেন, সেটা আপনি দেখবেন। কারণ লক্ষ্মী দেবীর কৃপা আপনার প্রতি আছে। আপনি আগে যদি দশ টাকা রোজগার করছেন, এখন আপনার তিরিশ টাকা রোজগার করার পথ বেরিয়ে আসবে অবশ্যই। এমনকি এই লক্ষ্মী দেবী ওনার দয়া মেহেরবানিতে উনি অলৌকিকভাবে আপনাকে কিছু সম্পদ দান করতে পারে। তো বন্ধুরা, এই সাধনাটি আপনারা কিভাবে করবেন, মাত্র তিন দিনের এই সাধনাটি। তো এই সাধনাটি আপনার ভালোভাবে আগে এই আমি ছোট্ট একটি মন্ত্র দিব, একটু ছোট্ট ছোট্ট একটি মন্ত্র। মন্ত্র নাম হলে অনেকে ভয় পান যে এত বড় মন্ত্র কি পাঠ করা সম্ভব। আমি সব সময় আপনাদেরকে ছোট্ট যে মন্ত্রগুলি, সহজ জিনিসগুলি দেওয়ার চেষ্টা করি। তো ছোট্ট একটি মন্ত্র দেব, এই মন্ত্রটি আপনারা ভালোভাবে মুখস্থ করে নেবেন। তারপরে আমি যেভাবে বলবো সেভাবে শুধু আপনারা আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন মাত্র তিন দিন। তো মন্ত্রটি আমি আগে কণ্ঠস্থ বলে দিব, তারপরে আমি আপনার নিয়মটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো এই: ওম নমো ভাগ্য লক্ষ্মী বিদ্মহে অষ্টলক্ষ্মী ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এই মন্ত্রটি আপনাদের সুবিধার্থে আরেকবার বলে দিচ্ছি আমি। ওম নমো ভাগ্যলক্ষ্মী চ বিদ্মহে অষ্টলক্ষ্মী চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এই যে মন্ত্রটি ছিল এতটুকু, আপনাদের সুবিধার্থে আমি দুইবার পড়ে দিচ্ছি মন্ত্রটি। এই মন্ত্রটি ভিডিওর শেষে আমি স্ক্রিনে দিয়ে দেবো, কিভাবে আপনি প্রয়োগ করবেন নিয়মটি বলে দিচ্ছি। তো এই মন্ত্রটি যখন আপনাদের ভালোভাবে মুখস্থ করা হয়ে যাবে, মন্ত্রটি আপনি পাঠ করবেন। সর্বপ্রথম যেটা আপনার একটি মালা তৈরি জোগাড় করতে হবে, সেটা হলো একটি ফস্টিকের মালা। একটি ফস্টিকের মালা আপনি দশকর্মা দোকানে গেলে পেয়ে যাবেন। যদি দশকর্মা দোকানে না পাওয়া যান, যেখানে দেখেন আপনার বাজারে যেখানে বড় কোনো দশকর্মার কোনো বিয়ের, হিন্দুদের বিয়ার সামগ্রী বিক্রি হয় যে সমস্ত দোকানগুলি, বা এমনকি কবিরাজে মাল বিক্রি হয় বড় বড় দোকানগুলি আছে, তারা ওই সমস্ত মার্কেটে গেলে এই ফস্টিক মালা আপনারা অস মানে খুব সহজেই আপনারা কিনতে পারবেন। এর দামও কতগুলো বেশি না, খুব সাশ্রয় মূল্য ভিত্তিতে আপনি অবশ্যই কিনতে পারবেন এই ফস্টিক মালা। তো এই মালাটি আপনার আগে সংগ্রহ করতে হবে। এরপর যেটা করতে হবে সেটা হলো আপনি হলুদ বর্ণের কিছু কাপড় জোগাড় করবেন। আপনি নিত্য আপনি সকালবেলা সাধক খুব সকালে আপনি স্নান করবেন। স্নান করে আপনার নিত্য যে সমর্পণ যে কাজগুলো থাকে সেটা আসনে সেরে নেবেন। তারপরে আপনি করবেন কি, আপনি একটি হলুদ বস্ত্র পরিধান করবেন, হলুদ বস্ত্র পরবেন। হলুদ হলুদ বস্ত্র পরে আপনি উত্তর দিকে মুখ করে বসবেন এবং কি হলুদ রঙের একটি আসনে আপনি বসবেন। আপনার সামনে একটি গোল চৌকি রাখতে হবে, জলচৌকি, তার উপরে হলুদ বর্ণের একটি কাপড় বিছিয়ে সেটার উপরে লক্ষ্মী দেবীর একটি ফটো রাখবেন আপনি। তো ওনার একটি ফটো রেখে আপনি নিজেও কিন্তু হলুদ কাপড় পরবেন, আমার কিন্তু বলে দিলাম। তারপরে আপনি লক্ষ্মী দেবীর ফটোর যে ললাটে একটি আপনার যেটাকে বলা হয় কেশর, সেই কেশরের একটি তিলক লাগিয়ে দেবেন। একটি তার ললাটে কেশরের একটি তিলক কেটে দেবেন, আর আপনার ললাটেও সেই একইভাবে তিলক কেটে নেবেন। এরপরে আপনি কি করবেন, আপনি ধূপ জ্বালাবেন সেই ফটো আসনের সামনে অবশ্যই ধূপ জ্বালাবেন, ধূপকাঠি জ্বালাবেন। তো তারপরে আপনি খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়ে ফস্টিকের যে মালা, সে প্রথমে বলেছি, সেই মালাটি দ্বারা আপনি প্রতিদিন মাত্র দুই মালা মন্ত্র জপ করবেন। মাত্র দুই মালা, তার মানে এক মালা একশো আট বার, দুই মালায় দুইশো ষোলো বার আপনি এই মন্ত্র পাঠ করবেন। তো মন্ত্রটি যখন আপনি তিন দিন পাঠ করবেন, তিন দিন পাঠ করার পরেই কিন্তু এই মন্ত্রটি আপনার সিদ্ধ হয়ে যাবে। তো আমি যেভাবে বলেছি খুব সুন্দরভাবে শুদ্ধতার সাথে এই মন্ত্রটি আপনি পাঠ করলে মন্ত্রটি আপনার সিদ্ধ হয়ে যাবে। মন্ত্রটি যখন আপনার সিদ্ধ হয়ে যাবে, মন্ত্রটি সিদ্ধ হওয়ার পরেই কিন্তু আপনার সুখ শান্তি ধন সম্পদের যে একটা, আমি যে বলেছিলাম প্রথমেই ভিডিওর শুরুতে যে বিষয়গুলি, যে আপনার ধন সম্পদ আপনার সংসারে দেখবেন অনায়াসেই সুখ শান্তি ফিরে আসছে। সংসারের ভিতরে ঝগড়া কাজ্যা ছিল সেগুলো নেই, সেগুলো সংসার থেকে ঝগড়া কাজ্যাগুলো বন্ধ হয়ে গেছে। আপনার সংসারের ভিতরে যে কোনো কারণবশত আপনি কাজকর্ম বা চাকরি থেকে আসলে, ডিউটি থেকে আসলে যে যে ডিউটি করেন না কেন, আপনার সংসারে একটা অশান্তি ছিল, আপনার সংসারের ভিতরে কারো না কারোর সাথে একটি তর্ক বিতর্ক বা কোনো একটা ঝামেলাই ছিল, সব সকল ঝামেলা থেকে কিন্তু আপনি মুক্তি পেয়ে যাবেন এই মন্ত্রটি তিন দিনে সিদ্ধ করে নিলেই। তারপরে আপনার রোজগারের বড় ব্যয়বহুল রাস্তা অনেকটা আপনি পেয়ে যাবেন। আপনি কোনো ব্যবসায়ী হলে দ্বিগুণ আপনার ব্যবসায় আর্থিক লাভ হবে, এবং কি আপনি কোনো ঠিকাদার হলে আপনি খুব অনেক বড় বড় কাজ পেয়ে যাবেন, এমনকি লক্ষ্মী দেবীর কৃপায় অলৌকিক শক্তি আপনার পিতৃ চলে আসবে। তো বন্ধুরা, এই সাধনাটি আপনারা করবেন, আমার বলার নিয়ম মতন করবেন। অবশ্যই এই সাধনাটি করতে সাধনাটি শুরু করবেন। সাধনাটি শুরু করতে হলে একদিন এই সাধনাটি শুরু করতে হয়, বছরে একটা সুযোগই আসে, সেই দিনটা হলো দীপ্তিতার দিন, দীপ্তিতা অমাবস্যা। দীপ্তিতা যে অমাবস্যা হয় সেই দীপ্তিতার দিন আপনি এই সাধনা করবেন, শুরু করবেন। দীপ্তিতার দিন করবেন এবং তারপরের দিন, তারপরের দিনে, তিন দিনে এই সাধনাটি পরিপূর্ণ করবেন। তো বন্ধুরা, এই সাধনার সুফল অবশ্যই আপনারা পাবেন। এই সাধনা কোনো ভুল হয় না, কোনো মিথ্যা হয় না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্টে জানাবেন, আপনাদের কি প্রয়োজন হয়, কি হইলে আপনারা খুশি হন, সেই মতামতগুলো অবশ্যই দিবেন। তো অনেক বন্ধুরা অনেক ধরনের কমেন্ট করেছেন যে অনেকেই বলেছেন যে গুরুজি এই মন্ত্র এই মন্ত্র ভিডিওর শেষে দিলে ভালো হয়। আসলে কি জানেন যে ভিডিওর শেষে সব জিনিস দেওয়া তো সম্ভব হয় না, কিছু কিছু মন্ত্র থাকে যেগুলো ভিডিওর শেষে ছোট ছোট কিছু বিষয় থাকে যেটা ভিডিওর স্কিমে দেওয়া সম্ভব হয় না। আমি কণ্ঠস্থ আপনাদের সুবিধার্থে অনেকটা বলে দিয়ে থাকি বা বলে দিই। তো আমি কিন্তু ভুল জিনিস বলি না, সেখান থেকে শুনে শুনে অবশ্যই আপনারা শিক্ষা করে নেবেন। আর যে অনেক অনেক বন্ধুরা অনেক কিছু চেয়েছেন কমেন্টের মাধ্যমে, যারা যে ধরনের মন্ত্র চেয়েছেন আমি প্রত্যেকের মনোবাসনা পূরণ করার চেষ্টা করব। তো এজন্য একটু সময় দিতে হবে অবশ্যই, আমি চেষ্টা করব আপনাদের যার যার চাহিদা পূরণ করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আল্লাহ হাফেজ।